নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি অন্যতম রেসিপি এঁঁচোড় কালিয়া। রোজকার মাছ মাংসের একই রকম রেসিপি ট্রাই করতে যদি একটু বোরিং লাগে, তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো এঁঁচোড় কালিয়া তৈরির জন্য আমি এঁচোড়টাকে আগে থেকেই কেটে রেখেছি আর এঁচোড়টাকে একটু মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। তো এখানে একটা ছোট্ট টিপস, এঁচোড় কেটে নেওয়ার পর এঁচোড়ের মধ্যে যাতে কোনো রকম কালো দাগ চলে না আসে তার জন্য এঁচোড়ের মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে তাতে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবারেই হলুদ জলের মধ্যে এঁচোড়টাকে আমি ভিজিয়ে রেখে দেব কমপক্ষে দশ মিনিটের মতন। এতে দেখবেন এঁচোড়ের মধ্যে কোনো রকম কালো দাগ একদমই আসবে না। এবার দশ মিনিট পর একটা কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল আর তাতে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ও একই সাথে অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে নুন। তো এবার জলের সাথে এই তিনটে ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিশিয়ে নিয়ে এবার দশ মিনিট আগে হলুদ জলে ভিজিয়ে রাখা এঁচোড়গুলোকে আমি দিয়ে দিলাম। বেসিক্যালি এই পর্যায়ে আমরা এঁচোড়টাকে একটু বয়েল করে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় হাইতে রেখেছি আর হাই ফ্লেমে এঁচোড়টাকে বয়েল করে নেব মিনিমাম এইট্টি পারসেন্টের মতন। আর বাকি টোয়েন্টি পারসেন্ট এঁচোড়টা যখন আমরা গ্রেভিতে কুক করব সে সময় কিন্তু বয়েল হয়ে যাবে। তো ফাইনালি এঁচোড়টাকে এইট্টি পারসেন্ট বয়েল করে নেওয়ার পর এবারেই এঁচোড়গুলোকে আমি তুলে রেখে দিলাম একটা ডিশের মধ্যে। তো এবার Echor Kalia তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে মিডিয়াম সাইজের আলু, যেখানে আলুর স্কিনটাকে ভালো করে ছাড়িয়ে আমি আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দেখে নিন আলুটাকে আমাদের ঠিক কিভাবে কেটে নিতে হবে। খুবই সহজ, আলুর সাইজ ছোট হলে ওয়ান বাই ফোর, মিডিয়াম হলে ওয়ান বাই সিক্স আর বড় হলে ওয়ান বাই এইটে আলুগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো ফাইনালি আলুগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এবার নেক্সট একটা কড়াইতে আমি দিয়ে দিলাম একশো মিলের মতন সর্ষের তেল।
এখানে তেলের পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের মন মতন ব্যবহার করবেন। তো মিডিয়াম টু হাই ফ্লেমে তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এই স্টেজে এসে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ফ্রাই করে নেব। আর আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসছে। তাও মোটামুটি আলুগুলোকে আমরা ফ্রাই করে নেব সেভেন্টি পারসেন্টের মতন। আর ফাইনালি আলুর মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে এলেই আমাদেরকে অ্যাড করে নিতে হবে খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর তারপর হলুদটা ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন আলুর মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। এবার ঠিক এই স্টেজেই আলুগুলোকে তুলে রেখে দিন একটা ডিশের মধ্যে। প্রথম ব্যাচে আলুগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার সেকেন্ড ব্যাচে আলু ফ্রাই করে নেওয়ার পর আমরা ওই তেলেই ফ্রাই করে নেব আগে থেকে এইট্টি পারসেন্ট বয়েল করে রাখা এঁচোড়টা। আর এঁচোড় ফ্রাই করার সময়ও আমি ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম টু হাইতে। যেহেতু এঁচোড় ফ্রাই করতে একটু বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে এঁচোড়টাকে ফ্রাই করবেন। আর ততক্ষণ পর্যন্ত এঁচোড়টা আমাদের ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না এঁচোড়ের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। কারণ এঁচোড় যত ভালো করে ফ্রাই করে রান্না করা হবে ততই কিন্তু রেসিপির টেস্ট ভালো আসবে। তো দেখুন, এঁচোড়ের মধ্যে কিন্তু একটা হালকা লালচে কালার চলে এসেছে। এবার তাই এঁচোড়গুলোকে আমি তুলে রেখে দেব ওই একই ডিশের মধ্যে। আর এই সম্পূর্ণ এঁচোড়টা ফ্রাই করতে আমার সময় লেগেছে মিনিমাম দশ মিনিট। তো তাহলে রেসিপির জন্য এঁচোড় আর আলুটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার নেক্সট গ্রেভি তৈরির জন্য ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম একশো মিলির মতন সর্ষের তেল ও সাথে ফ্লেভারের জন্য অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে ঘি। এবার মিডিয়াম ফ্লেমে তেল আর ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অন্যদিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু স্পাইসেস, যেমন তিনটে তেজপাতা, হাফ চা চামচ গোটা সাদা জিরে, দুটো দারচিনি স্টিক, পাঁচটা লবঙ্গ আর চারটে রেগুলার এলাচ একটু ফাটিয়ে নিয়ে এই সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের তেলের মধ্যে। এবার লো ফ্লেমে মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে একটু কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই এবার আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজ বাটাটা তৈরি করতে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এই পেঁয়াজের পেস্টটাকে আমাদের খুব ভালো করে কুক করে নিতে হবে। তাও মোটামুটি এই পেঁয়াজের পেস্টটাকে কুক করে নিতে আমাদের সময় লাগবে মিনিমাম তিন থেকে চার মিনিট। আর এই তিন থেকে চার মিনিট পর দেখুন পেঁয়াজের পেস্টের মধ্যে কিন্তু একটা হালকা লালচে কালার চলে এসেছে। আর এরকম লালচে কালারটা চলে এলেই এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করে নেব দু চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। তো আমি এখানে রসুন আর আদাটা একসাথেই পেস্ট করে নিয়েছিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আদা রসুনের পেস্টটা ইভেনলি মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম এক চা চামচ পরিমাণে ধনে পাউডার, এক চা চামচ জিরে পাউডার, ঝালের জন্য অ্যাড করে নেব দু চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য অ্যাড করে নেব দেড় চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার সল্ট। নেক্সট অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো মশলা ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা খুব ভালো করে কুক করে নেব, যতক্ষণ না মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। তাও মোটামুটি এই সম্পূর্ণ মশলাটা কুক করতে আমাদের সময় লাগবে মিনিমাম সাত থেকে আট মিনিট। আর এই সম্পূর্ণ আট মিনিট সময় ধরে মশলাটা কুক করে নেওয়ার পরে দেখুন মশলার কালারটা যেমন আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তেমনই মশলার থেকেও কিন্তু অয়েলটা সেপারেট হতে আরম্ভ করেছে। এবার তাই এই স্টেজে এসে আমি অ্যাড করে নেব আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্ট। আর পেস্ট হিসাবে আমি এখানে ব্যবহার করেছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এই টমেটোর পেস্টটাকে খুব ভালো করে কুক হতে দেব, যাতে টমেটোর পেস্টের মধ্যে থেকে এর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। কারণ টমেটোর পেস্ট যদি খুব ভালো করে কুক করা না হয় তাহলে সেক্ষেত্রে টমেটোর কাঁচা গন্ধটা থেকে গেলে রেসিপির টেস্ট কিন্তু ভালো আসবে না। আর তাই চেষ্টা করবেন টমেটোর পেস্টটাকে খুব ভালো করেই কুক করে নেওয়ার।
তো ফাইনালি টমেটোর পেস্টটা আমাদের কুক করে নেওয়া হয়ে গেলে এবার আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম আগে থেকে ফ্রাই করে রাখা এঁচোড়টা। এবার এই এঁচোড়টা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি। তো এঁচোড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম ফ্রাই করে রাখা আলুগুলোকে। এবার একইভাবে আলুগুলোকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম একশো গ্রাম পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। এবার এই টক দইটা সম্পূর্ণ রান্নার সাথে ইভেনলি ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে মশলার সাথে এঁচোড় আর আলুটাকে কুক হতে দেব মিনিমাম চার থেকে পাঁচ মিনিট। এবার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন আমাদের এঁচোড় আর আলুটা কিন্তু মশলার সাথে একদম পারফেক্ট কুক হয়েছে। আর দেখুন এই স্টেজে এঁচোড়ের মধ্যে থেকেও কিন্তু অয়েলটা রিলিজ করে দিয়েছে, তাছাড়াও মশলার থেকেও কিন্তু অয়েলটা রিলিজ করে দিয়েছে। এবার তাই সবশেষে অ্যাড করে নিন পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের মন মতন দিতেই পারেন, বাট যেহেতু echor Kalia তাই খুব বেশি জলের ব্যবহার না করাই ভালো। তো এবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই স্টেজে একদম হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব মিনিমাম দশ মিনিট। সম্পূর্ণ দশ মিনিট হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটা কুক করে নেওয়ার পর এই স্টেজে আমাদের echor Kalia কিন্তু অলমোস্ট ডান। আর তাই সবশেষে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার আর দু চা চামচ পরিমাণে ঘি। এবার এই ঘি আর গরম মশলাটা ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সম্পূর্ণ রান্নাটা আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো বেশ কিছুক্ষণ সময়ের জন্য। এতে গ্রেভির টেক্সচারটাও কিন্তু অনেকটাই ব্যালেন্সে চলে আসবে। আর তারপর ফাইনালি সার্ভ করে নেব আমাদের আজকের রেসিপি echor Kalia. তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।